গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। টানা 2 থেকে 3 দিন প্রায় বৃষ্টি হলো। তার আগে মাঝে মাঝে হচ্ছিল, ওই কখনো দুপুরের দিকে একটু, কখনো বিকেলের দিকে একটু, কিন্তু এবার টানা প্রায় 2 থেকে 3 দিন, মানে ওই 2.5 দিনের মতন বৃষ্টি হয়েছে। তো আজকে একটু রোদ উঠেছে, এখন বলা যাচ্ছে না কতক্ষণ থাকবে, মাঝে মাঝে রোদ চলে যাচ্ছে। এই দেখুন আকাশে আবার মেঘ, কখন বৃষ্টি নেমে যায় বলা যায় না। যাই হোক, এটা বর্ষাকাল, এর সাথে আমরা সবাই এখন অভ্যস্ত হয়ে গেছি। সকালবেলায় ঢুকে পড়তে হয়েছে রান্নাঘরে, যদিও দিনের বেশিরভাগটা সময় আমাদের রান্নাঘরেই কাটাতে হয়। তো যাই হোক, রান্নাঘরে এসে প্রথমেই ডালটা বসিয়ে দিয়েছি। আর আজকে করব বেশ কয়েক রকমের ভাজা, ওই জন্যই ডালটা আরও করা। এখানে আছে পটল, কুমড়ো, উচ্ছে, বেশ কয়েক রকমই কেটে নিয়েছি। এখন সেগুলোকে নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। এর সাথে হবে ডাল। আর এইগুলো দেখেছেন, এইগুলো ধানি লঙ্কা বলে। আমার বাড়িতে বেশ কয়েকটা গাছ হয়েছে। এই লঙ্কাগুলো দেখতে খুবই ছোট, ওই ধানি লঙ্কা মানে ওই ধানের সাইজেরই বলা যায়, একটু বড়, মানে ধানের থেকে একটু বড়। কিন্তু বেশ কয়েকটা গাছ হয়েছে। একবার একটা গাছ হলেই আপনার বুঝতেই পারবেন না যে এই লঙ্কা থেকে আরও কতগুলো গাছ কী করে হয়ে গেল। আর পাখি খুব পছন্দ করে দেখি এই লঙ্কাগুলোকে, ওরা ওই ঠুকরে ঠুকরে খায়, তখনই হয়তো বীজ একটা দুটো করে পড়ে এদিকে ওইদিকে গাছ হয়ে যায়। আমার বাড়িতে একটাই গাছ ছিল আগে, এখন বেশ কয়েকটা গাছ হয়েছে। এগুলোকে দেখতে এমন হলে কি হবে, বেশ ঝাল আছে কিন্তু, মানে ছোট হোক কিন্তু প্রচুর ঝাল। আমি আজকে কটা তুলে নিয়ে এসেছি। আর ওইখানে ওই ভাজা আরও কিছু বাকি আছে। আর এটা হচ্ছে আম, এখন তো আর গাছের আম পাওয়া সম্ভব না, এখন সব গাছেই প্রায় 12 মাসি আম। এগুলোতে খুব একটা যে আমের টেস্ট সেরকম আসে না, মানে ওই আসে মোটামুটি ওই 12 মাসি আম যেমন খেতে হয় সেরকম। আমের গন্ধটা থাকে এই যা, ওই জন্য একটু করবো টক ডাল। প্লেন ডাল খুব একটা কেউ ভালো খায় না, ওই জন্যই টক ডালটা করা। আর এদিকে আমার বেশ কয়েকটা ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে আবার আরও কিছু আছে সেগুলো করব।
আজকেও কয়েকটা গাছের থেকে বেগুন তুলেছিলাম, তো সেখান থেকেই দুটো বেগুন নিয়ে ভাবলাম এগুলোও ভেজে ফেলি। আর বেগুনটা খুবই ছোট, ওই জন্য দুটো কাটতে হয়েছে। ডাল মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো, তাহলেই টক ডালটাও হয়ে যাবে। ডালটা তো হয়ে গেছে, দাঁড়ান ফোড়নটা দিয়ে নিই, নাহলে এর মাঝখানে আর কথা বলা যাবে না। কড়াতে একটুখানি শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে ডালটা ফোড়ন দেবো। সর্ষেটা একটু ফাটিয়ে নিলে ভালো হয়, মানে সর্ষেটা যখন তেলের মধ্যে ফাটতে শুরু করবে একটুখানি চামচ দিয়ে বা কোনো বড় ধরনের হাতা দিয়ে একটুখানি চেপে দিলেই সর্ষেটা আরও ফেটে যায়। যাই হোক, কড়াইটা অতিরিক্ত গরম হয়ে গেছে, তো ওয়েট করে নিয়ে তারপর আবার ঢালবো। ব্যাস, ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেল। এবার বাকি যে রান্নাগুলো সেগুলো করতে থাকতে হবে। আর আজকে ভাজাই এত পরিমাণে যে ভাজা করতে করতেই অনেক সময় লেগে যাবে।
কি কিনেছো? কি নিয়ে এসেছো বাজার থেকে?
ফিশ।
ফিশ?
হ্যাঁ, এই দেখো।
তোর হাতে একটু ই করেছে, মেয়ে কিনেছে দেখেছে।
এটা কি লাগলো?
মেয়ে দেখেছে মানে?
ছাগল।
ও
খাসি।
সে তো দেবেই। কি করতে করতে তো ভুবন মা এসেছিল।
হ্যাঁ।
খেতে পারবো।
এরা বাবা আর মেয়ে গেছিলো বাজারে, তো নিয়ে মাছ আর মাংস এইসব নিয়ে এসেছে, মানে আবার যাতে কয়েকদিন যেতে না হয় সেরকম পরিমাণে মাছ মাংস নিয়ে আসা হয়। দেখতে হবে কি কি এনেছে। আজকে অনেক রকমের ভাজার মধ্যে আবার শাক ভাজাও আছে, মানে একেবারে থালি বলা যায়। যাই হোক, শাকটা আমার হয়ে গেছে, এবার এখানে মাংসটাও বসিয়ে দেবো, যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোনো যায়। মশলা কষিয়ে আজকে করব খাসির মাংস। তো মাংসটা একবার আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো, তারপর প্রেশার কুকারে দিয়ে দেবো। আর মেয়ের জন্য করেছি চিকেন, ওর রান্নাটা হয়ে গেছে, ওর স্নান টানও সব হয়ে গেছে, এখন ওকে খাইয়ে দেবো। এই যে দেখুন এত সুন্দর করে থালাটা সাজিয়েছি, মানে ওই মনের ইচ্ছে পূরণ করা আর কি, কিন্তু খায় তো না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা একটু বেরিয়েছিলাম। এই যে সেই রেস্টুরেন্টটা যেটা বলেছিলাম যে মোমো খুব ভালো বানায়, কিন্তু খুবই দুঃখের বিষয় যেদিন আমরা খেয়েছি তারপর থেকে একদিনও আর মোমো ভালো লাগেনি। আর আজকেও এসছিলাম, ভেবেছিলাম অন্য কিছু খাবো, কিন্তু এত গরম লাগছিল আর বসার জায়গাও মানে ঠিকভাবে পাওয়া যাচ্ছিল না, সেজন্য ভাবলাম যে না থাক, এখানে আর কিছু অর্ডার করবো না। তো এখানে কিছুক্ষণ বসেছিলাম, তো যা যা আমরা চেয়েছি সেগুলো আর আজকে হয়নি, তাই ভাবলাম না এখানে আর বসবো না, বেরিয়ে যাই, অন্য কোথাও যাই। এমনিতেও আজকে বাড়িতে গিয়ে কোনো কাজ নেই। আর মেয়েটার মনে হচ্ছে একটু সর্দি সর্দি লেগেছে, নাক দিয়ে একটু জল জল মতন বেরোচ্ছে মনে হলো। এই আবার আরেক জ্বালা, এবার চলবে এসব কতদিন।
আসবি না?
তার মধ্যে ওষুধ খেতে চায় না, কিছু করতে চায় না। না, এখানে যা অর্ডার দেওয়া হয়েছিল সেগুলো আর কিছু হবে না, ওই জন্য বেরিয়ে আরেক জায়গায় এসেছি। এই রেস্টুরেন্টটা বেশ ভালো, মানে বসে খাওয়ার পক্ষে বেশ ভালো। খাবার দাবারের অন্যান্য খাবারের টেস্ট কেমন জানি না, এটা যেটা আমরা নিয়েছিলাম সেটা মোটেই ভালো লাগেনি আমার। কারণ এই পনির বাটার মশলায় এত পরিমাণে বাটার ছিল যে বাটারের টেস্ট ছাড়া আর অন্য কিছু পাওয়া যাচ্ছিল না। প্রথমত পনির বাটার মশলার এই হোয়াইট গ্রেভি অনেক দিন পরে পেলাম, সাধারণত সব জায়গায় লাল লাল হয়ে যায়। আর এখানে চলছিল লাইভ কনসার্ট, বেশ ভালোই লাগছিল পরিবেশটা, কিন্তু খাবার অত টেস্ট ছিল না। বাড়িতে ফিরে মা মেয়ে একটু ফটোশ্যুট করতে গেছিলাম, তো ফটোর বদলে এখানে একটু ভিডিও হয়ে গেছে। আর এমনিতেও সে শান্ত থাকে না। আর এই দেখুন ফটোর অবস্থা, কোনো মতেই তাকে নিয়ে ফটো তোলা যায় না। দেখেছেন কীরকম অঙ্গভঙ্গি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।